সাম্প্রতিক Bangladesh এ কোটা আন্দোলনের নামে সন্ত্রাস, রাহাজানি, নৈরাজ্য, অগ্নিসংযোগ এবং সরকারি স্থাপনা ধ্বংসের প্রতিবাদে বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের উদ্যোগে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করা হয়েছে।
Bangladesh এ যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে স্বাধীনতা বিরোধী এবং মৌলবাদীরা Bangladesh এ যে হত্যাযোগ্য এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ড করেছে এবং সন্ত্রাস করেছে, এই বিষয়ের উদ্বেগ জানিয়ে আমরা 10 ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রীর নিকট আমরা স্মারকলিপি প্রদান করি বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের পক্ষ থেকে।
Bangladesh এ সাম্প্রতিক কোটা আন্দোলনের নামে জ্বালাও পোড়াও ধ্বংসযজ্ঞ এর প্রতিবাদে এবং এ ধরনের অগণতান্ত্রিক কর্মকাণ্ডে যারা লিপ্ত রয়েছেন তাদেরকে প্রতিহত করার ক্ষেত্রে আন্তর্জাতিকভাবে আমরা আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় 10 ডাউনিং স্ট্রিটে এসেছি বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের উদ্যোগে। এ স্মারকলিপির মাধ্যমে Bangladesh এ এসব নৈরাজ্যকর পরিস্থিতি বন্ধের দাবিতে সহযোগিতা করা এবং যারা এই Bangladesh এর উন্নয়ন বিরোধী, স্বাধীনতা বিরোধী রয়েছেন তাদেরকে প্রতিহত করতে আন্তর্জাতিকভাবে ব্যবস্থা নেওয়ার পক্ষে এসব স্মারকলিপি প্রদান করা হয়।
আজকে আমাদের বঙ্গবন্ধুর লেখক এবং সাংবাদিক ফোরামের দেওয়া স্মারকলিপির মূল উদ্দেশ্য হচ্ছে Bangladesh এ যে কোটা আন্দোলনের যে পিসফুলি আন্দোলন ছিল ছাত্রদের, এখানে ঢুকে যে নৈরাজ্য সৃষ্টি যারা করেছে তাদেরকে আইনের আওতায় আনা এবং তাদের বিচার করা।
এই Bangladesh এ এই যে সাম্প্রদায়িক রাজনীতি যারা করেন বা করতে চাচ্ছেন, এই কোটা আন্দোলনের নামে যে হিংসাত্মক এবং ধ্বংসাত্মক কাজ করেছেন, এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাতে আমরা আজকে এখানে 10 ডাউনিং স্ট্রিটে বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি।
সম্প্রতি Bangladesh এ জামাত শিবির, বিএনপি এবং স্বাধীনতা বিরোধী চক্র কোটা আন্দোলনের নেপথ্যে যে হত্যাযজ্ঞ, যে নৈরাজ্য সৃষ্টি করেছে, তারই প্রতিবাদে স্মারকলিপি প্রদান করেছি। আমরা বিশ্বাস করি ব্রিটিশ Bangladesh এবং সরকার আমাদের এই স্মারকলিপি দেখবেন এবং Bangladesh এর যে নৈরাজ্য এবং যে ধ্বংসাত্মক হত্যাযজ্ঞ চলছে সে ব্যাপারে তারা উদ্যোগ নেবেন।
যুক্তরাজ্যের 10 ডাউনিং স্ট্রিট থেকে Chowdhury Murad, 52 Bangla TV news, London.
London থেকে প্রচারিত কোটি প্রবাসীর কণ্ঠস্বর 52 বাংলা। 52-এর রক্তস্নাত প্রতিশ্রুতি আমাদের স্পন্দন। মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনার উৎস। 52 বাংলা টিভি, বাংলা সংযোগ দেশে দেশে, কানেক্টিং বাংলা গ্লোবালি।